এক তো মোসাফার ক্ষেত্রে আপনাদেরকে বলি মোসাফার সোনার এক হাতে না দুই হাতে এক হাতে ডান হাতে না বাম হাতে ডান হাত ভালো কাজের জন্য না মন্দ কাজের জন্য ভালো কাজের হচ্ছে ডান হাত মোসাফাটা ভালো কাজ না মন্দ কাজ সবের কাজ ভালো কাজ তাই না তাহলে মোসাফা ডান হাতে করে সাফা মানে হাতের তলা হাতের তলার সাথে হাতের তলা মিলানো বোলটা সংশোধন করে মেজরিটি এফতার ক্যাম্পে নতুন ভাইয়েরা আসছেন আর এসে দুই হাতে মোসাফা করছেন হ্যাঁ চিন্তা করুন তো আপনার বাম হাতটা কত ময়লা আবর্জনা নেড়েছে এটা দিয়ে পেশাব সাফ করছেন এটা দিয়ে মলমূত্র সাফ করছেন এটা দিয়ে আপনি কাজপটা সাফ করছেন আর এটা এইটা নিয়ে এসে আপনি হাতে লাগাচ্ছেন আপনি হ্যাঁ অন্যের হাতে এটা অন্যের জন্য অরুচিকর আর শরীয়ত বিরোধী কাজ দুই দুই চার হাতে মোসাফা নেই ইসলাম আলো করছে এটি সুন্নতের খেলাফ কাজ আমাদের দেশের একশন আলেমরা হাদিস বুঝে না আর বুঝলেও সহিটা বুঝায় না দাদার ধর্ম তরিকা পালন করায় রসুল উল্লাহ সন্ধ্যার দিকে নিয়ে যান এক এক দুই হাতে মোসাফা দুই দুই চার হাতে মোসাফা নয় ভালো শুনে দেখা

এটা কি তাবারও হাসে বরপথ হাসিল করছে এটা যাই না এতে ইমান দুর্বল হয়ে যায় শিরিক হতে পারে বেদাত অবশ্যই শিরক হইতে পারে এইরকম মাজার সংক্রান্ত যত হ্যাঁ ভুল ভ্রান্তি আছে মাজার নিয়ে যত কাজ হচ্ছে সেরেক নয় বেদাত এগুলোতে ইমান নষ্ট হয়ে যায় না হয় ইমান দুর্বল হয়ে যায় একেবারে শেষ হয়ে যায় মাজারে তফ করা মাজারে চাদর চড়ানো কবরকে পাকা করা আর তাকে মাজার বলা মাজার কিসের সব কবর হ্যাঁ নবীর কবরকে কে সাহাবিরা কবর বলেছেন রওজা নয় সুতরাং বীরের কবর বলবেন মাজার বলবেন না চাহ জালারের কবর বলবেন মাজার বলবেন না ভালো করে বুঝে রাখার বিষয়গুলি